বলবো তো একটু ভালো ভালোবেসে বলতে পারি না।
এই দে খনিটা দে, খনিটা দে। কি হলো বানা বলে খনি নেই।
ওই দিদি এ পাখি ঘরে রেখে দিয়েছে।
কে তা ঘর থেকে নিয়ে আয় বানা, আমি জানি নি।
তা কাট কাট করে হবে।
আচ্ছা ঘরে নিয়ে আসে, উঠে যাবে।
এই দে ঘর থেকে নিয়ে আয় তো।
ওখানে চাবি দিয়া
তা কি করে নিয়ে আসবি?
চাবি দিয়া আমার হয়ে গেলে।
ঘর থেকে নিয়ে আসবো।
নে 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 নে
আ
এ একটা খনি নিয়ে আন যা।
আমাকে ডাকানি।
ওই তো খনি ওটা রাগে এর কাছে আছে, ওই রাকেশের কাছে আছে, যা।
এই নিবি তো মারা, এই ভালো যাবো তোমার।
ভালো।
এই পাগলা চোদা নাই বলে।
হ্যাঁ রে ওর কাছে আছে।
ওগুলো ক্যামেরা বলে টায়াল হবে এমনি।
নে নে
প্রিয় দর্শকরা, আমাদের এখানে শুটিং টাইম চলছে। আমাদের জি বাংলা থেকে এসছে আমাদের
দাঁড়া, এ মানে বকতেই তো
তো এ চুপ কর। তো বন্ধুরা এখানে শুটিং টাইম চলছে। তো এখানে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, আর ওইদিকে আমাদের দুটো বাংলাদেশ থেকে নায়ক এসছে, এ ফিরহাদ হাকিম আর ববি হাকিম। তো এখানে আমাদের শুটিং টাইম চলছে। তো যারা যারা এখন শুটিংটা দেখতে পাচ্ছেন তোমরা সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। তো চলো তোমরা শুটিংয়ের এনজয় নাও, চলো শুটিং করো, শুটিং করো, শুটিং করো।
লোকজন ফাঁকা বলতো, এত দর্শক হয়ে গেছে।
দর্শক মানে
এই আমাদের হাবুল কা
ভিডিও নেই আমার।
ভিডিও সাক বানিয়ে দিই তাই তো।
হ্যাঁ সবসময় ফোন নিয়ে ঘুরবো।
এখন নেই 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 নেই।
আরে
তো প্রিয় তো প্রিয় দর্শকরা, তো আমাদের এখানে শুটিং টাইম চলছে। তো বাংলাদেশ থেকে দুটো নায়ক এসছে, ববি হাকিম আর ফিরহাদ হাকিম। তো এখানে ক্যামেরাম্যান আছে সজল ঘোষ।
এই কাটারে
তো দেখতে পাচ্ছ এখানে শুটিং টাইম।
না না মানে বকতে হবে।
তো শুটিং ভালো লাগলে সবাই একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর ওইদিকে শুটিং চলছে দেখো, এইগুলো হচ্ছে সব অডিয়েন্স। তো তোমরা একটু মেসেজ করতে পারো। আমি সেই রাজুদার কাজুদার ভাই।
এই চুপ কর তো।
তো এখানে শুটিং চলছে বন্ধুরা, ঠিক আছে?
এখানে মেরে বালি চাপা দিয়ে দেওয়া হবে।
শুটিংটা তোমাদের কেমন লাগছে? কেমন লাগছে শুটিংটা?
ভালো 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 ভালো।
হ্যাঁ শুটিংটা কেমন লাগছে তোমাদের?
ভালো, মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে।
শুটিংটা কেমন লাগছে? তো কেমন লাগছে তোমাদের শুটিং? শুটিংটা কেমন লাগছে? হুম কেমন লাগছে?
অতুলনীয়।
ভালো লাগছে, আশা করি আরও ভালো হবে। আর এই ছেলেটাকে একটু ফেমাস করবে, বুলবুলের লাল।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা এখানে শুটিং চলছে। তো তোমরা যারা যারা শুটিংটা দেখতে পাচ্ছ, তো তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এদিকে ওখানে শুটিং চলছে, তো আমাদের চ্যানেলের শুটিং চলছে। হাই চন্দন বাবা, চাঁদ বাবা, হ্যালো হ্যালো হ্যালো। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আমরা কমেডি ভিডিও করি। तो हम लोग गाइस कॉमेडी में वीडियो बनाता हूँ। तो यहाँ पे शूटिंग चल रहा है देखो।
और दोनों एक्टर है बांग्लादेश का, और कैमरामैन है सजल घोष, वो कोलकाता से आया है। और हम लोग सब टीममेट है, ठीक है, यहाँ पे है। और ऑडियंस और ऑडियंस सब देखो, ऑडियंस है ये ये सब ये देखने आया है।
बांग्लादेश का मोटू का देखो ना वीडियो।
आप कहाँ से हो भाई?
এই তো पाकिस्तान से।
पाकिस्तान? पाकिस्तान की माँ की चूत मतलब जा। तो आप कहाँ से हो भाई? कैसा लग रहा है शूटिंग?
बहुत अच्छा।
तो बहुत अच्छा लग रहा है। तो आप आप लोग सब बने रहो, वीडियो देखते रहो। तो पब्लिक रोड पे वीडियो हो रहा है, इसलिए दिक्कत हो रही है।
ওই পাশে করতে পারতো তো, ফাঁকা জায়গা।
ভালোবাসা না শুধু মারার তাল। হ্যালো হ্যালো, আমাদের শুটিং টাইম চলছে বন্ধুরা। যারা যারা শুটিংটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের লাইভটা দেখছো, তোমরা একটু প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু দেখতে পাবে না। খুবই মজাদার ভিডিও শুটিং হচ্ছে এটা। তো তো এখানে ফুল টু মাস্তি হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে, শুটিং চলছে। তো যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
এটা দেখি তো ওইটা ডায়লগটা।
তো দেখো আমাদের শুটিংয়ের কিছু একটা ক্লিক।
ঠিক বলেছি, ভালো করে বলতে বলেছি।
তো গাইস এখানে শুটিং চলছে, ঠিক আছে, এখানে একটা শুটিং সবে শেষ হলো, ঠিক আছে।
আরো দুটো টিম লাগবে।
হ্যাঁ, আর আমাদের শুটিং দেখার জন্য বাইরে বাইরে থেকে সব লোক এসছে, দেখতে পাচ্ছ। এটা কোথাকার, কোথা থেকে এসছো ভাই?
পাকিস্তান।
পাকিস্তান? পাকিস্তান কি মা কিছু পাকিস্তান বললা কি?
উড়ি দেবো ওকে, উড়ি দেবো ওকে, বোম মেরে এক্ষুনি উড়ি দেবো।
आप कहाँ से हो भाई?
বাংলাদেশে।
बांग्लादेश से? अबे इसको निकाल यहाँ से। आप कहाँ से हो भाई?
इंग्लैंड से।
इंग्लैंड। अरे इंग्लैंड मेरा भाई है भाई।
Thank you.
तो अभी तक जिन्हों जिन्होंने लाइक नहीं किया, सब्सक्राइब नहीं किया, तो सब ठोक दो, ठीक है, अच्छा अच्छा वीडियो देखने के लिए। और आप कहाँ से हो भाई? आप कहाँ से हो?
রাশি আছে।
रशिया से है, रशियन भाई है ये, ठीक है। तो तो सब्सक्राइब कर दो, हम लोग कॉमेडी वीडियो करते हैं। और यहाँ पे शूटिंग चल रहा है, देखो।
ভালো লাগছে খুব, ওই এই রোডেতে না অন্য রোডেতে। হ্যাঁ
ওই রাস্তায় চ, ওই রাস্তায় চ, ফাঁকা রাস্তা।
ওই রোডের ভিউটা খুব ভালো। প্রতিবন্ধীটা হয়ে যাচ্ছে ও তো।
এই খনি আছে।
तो ये बांग्लादेश का हीरो आलम है, हीरो आलम जो तुम किसका है?
वो इताली का है।
इताली का। तो यहाँ पे थोड़ा बकचोदी हो रहा है भाई, बकचोदी लाइफ में बकचोदी नहीं रहेगा तो क्या होगा भाई, ठीक है ना। না ওকে জিজ্ঞেস করতে হবে না।
हाँ तो ले ले, हम दिलवा देंगे, सेकंड हैंड ही तो लेगा तू। सेकंड हैंड सेकंड हैंड लूंगा मैं। अरे तेरे भाई ने आज तक कोई चीज सेकंड हैंड नहीं ली है, जो लिए नहीं ली।
তো এই ভিডিওটা শুট হবে তো আমাদের বাংলাতে। এটা হচ্ছে আমাদের ভাইদের অ্যাকাউন্ট, তো আমরা ভাইদের অ্যাকাউন্টটা এ করছি, মানে আমরা এইসব ভাইরা করেছে, ঠিক আছে। এই দেব কোথায় গেল? এ দেব, তোর ফেড়ে ফেল দেবো এখানে, শোন।